Callazione, callazione, cioccolatina sta. Torta, torta, cake. Fetta di torta, fetta di torta slice cake. Pane, pane, roti. Panino, panino, sandwich. Latte, latte, dood. Macedonia, macedonia. ফ্রুট সালাদ পাস্তো পাস্তো খাওয়া প্রাণসো প্রাণসো দুপুরের খাবার রিস্তা দেই পিয়াত্তি রিস্তা দেই পিয়াত্তি মেনু কুয়োকো কুয়োকো কুক পিয়াত্তো পিয়াত্তো থালা পিয়াত্তিনো পিয়াত্তিনো ছোট থালা সেদিয়া সেদিয়া চেয়ার কন্ত কন্ত বিল সেরবিসিও সেরবিসিও সার্ভিস তা বোলা তা বোলা টেবিল টাসা তাৎসা কাপ টাচ্চিনা তাৎসিনা ছোট কাপ কাবোলিও হল তাবোলিও হল নেপকিন তো এই ছিল ব্যবহৃত প্রয়োজনীয় শব্দ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর ইবেদের